যে এই ডাচ বাংলা যারা দিছে, এই ডাচ বাংলা আমাদের এই অফিসে বসি সব এই ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের যত লোক ছিল সব মহিলা পুরুষকে ডাচ বাংলার লোকে ডাকিয়ে আনি বলছে যে আপনারা এখানে ডাচ বাংলার মধ্যে আমরা আছি, আমরা টাকা থুন, আমরা সুযোগ সুবিধা পাইবে। আমাদের থানায় টাকা দেওয়ার মতন ক্ষমতা নাই, আমাদের যে টাকা ছিল সেই টাকাই চলে গেছে।
লক্ষ্মীপুর সদরের ৬ নম্বর ভাঙ্গাখা ইউনিয়নের মিরিকপুর বাজারে, এই মিরিকপুর বাজারে অবস্থিত ডাচ বাংলা ব্যাংকের agent banking Messrs Akbar enterprise নামীয় এই প্রতিষ্ঠানটি স্থানীয়ভাবে লোকদেরকে উৎসাহিত করেছে তাদের এজেন্ট ব্যাংকে টাকা পয়সা রাখার জন্য এবং গত কয়েক বছর ধরে এখানকার স্থানীয় মানুষ এখানে লেনদেন করছেন। স্বাভাবিকভাবেই চলছিল সকল কার্যক্রম, কিন্তু গত ১৪ই জানুয়ারি স্থানীয় লোকজন ব্যাংকে এসে দেখেন ব্যাংকে তালা মারা, ব্যাংকের ম্যানেজার সহ অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা উধাও হয়ে গেছেন। এরপরই তারা বিভিন্ন জনের কাছে তারা অভিযোগ দিয়ে তারা এই ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য তারা আবেদন জানিয়েছেন, কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ আজ পর্যন্ত নেওয়া হয়নি। আমি এই বিষয়ে ভুক্তভোগী যারা ব্যাংকে টাকা রেখেছেন তারা আমার পিছনে চতুর্দিকে দাঁড়ানো আছে। এর বাইরেও অনেকে এখানে এসেছেন, অনেকের সাথে আমরা কথা বলেছি। তাদের একটাই বক্তব্য, তাদের কারোর মেয়ের বিয়ের টাকা, কারোর ঘর করার টাকা, কারোর চিকিৎসা খরচের টাকা, বিভিন্নভাবেই ব্যাংকের এখানকার যিনি ম্যানেজার ছিলেন তিনি স্থানীয় ব্যক্তি, শহীদুল্লাহ জিয়া তার নাম, তিনি মানুষকে উৎসাহিত করেছেন এখানে টাকা পয়সা রাখার জন্য। এখানে এফডিআর এবং সেভিংস অ্যাকাউন্ট, ডিপিএস অ্যাকাউন্ট, বিভিন্ন অ্যাকাউন্টে প্রায় মানুষের ২.৫ কোটি টাকা এখানে ছিল এবং এই সব টাকা নিয়েই তারা উধাও হয়েছেন। এটা হচ্ছে স্থানীয়দের অভিযোগ।
আমরা ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট করছি, ঠিক আছে? ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট করছি আমরা। আমার ভাই বিদেশের থেকে টাকা পাঠা, আমরা কিছু টাকা খাই, কিছু টাকা ব্যাংকে রাখি। রাখার পরে জিয়ারুলের ব্যাংকে আমার 3,10,000 টাকা জমা হয়েছে। আর আমি এই অ্যাকাউন্টে চেক দিছি যে আমার ব্যাংকে কত টাকা জমা হয়েছে। চেক দিছি, আর ওই সময় আমার ফিঙ্গার নিচে দুইবার করে ফিঙ্গার দুইবার করে নিয়ে হে আমার টাকাটি নিয়ে গেছে।
আমার দেয়ারের 2.5 লক্ষ টাকা, আমার দেয়ার ননদের মাজুর মানুষ 70 লাখ, বোনের 1,80,000 টাকা মেয়ের বিয়ের লাগিয়ে রাখছে। তুই অন্তত আমাদের ফ্যামিলির টাকাগুলো উঠে দে আর সবার জনগণের টাকাগুলো উঠে দে। আমার ভাই 60,000 টাকা, অন্তত আমার দেওয়ারের মেয়ের একটা মেয়ের হাত নাই, একটা হাতের লাই হাত লাগানোর লাই মেয়ের টাকাগুলো তুইছে, ঘর করার লাই তুইছে, তুই এই টাকাগুলো আমাকে উঠাই দে।
অফিস চালু করার 5-6 মাস পর হইতে আমি অ্যাকাউন্টটা করছি। মোটামুটি বিদেশ থেকে আমার লাখ লক্ষ টাকা আসছে গেছে আসছে গেছে, প্রতি মাসে আইতো। আমি হঠাৎ করে এখন লাস্টে এই মাসে আর কি গত জানুয়ারির 7 তারিখে টাকা নিয়েছি, তারপর হয়তো আসি নাই। আর হঠাৎ করে শুনি যে জিয়া হলাই গেছে ব্যাংকে তালা মারি।
তে যে আমি যে টাকা মানিলে ব্যাংকে রাখছি, এখন আমার টাকা মানিয়ে এলো কেন, এরা জালিয়াতি করলো কেন মানিলে, এটাই আমি বুঝতেছি না।
নাম হয়েছে শহীদুল্লাহ, এমনি জিয়া এলাকা ভিত্তিক সবাই বলে।
অনেকে অ্যাকাউন্ট খুলে টাকা রাখছে, ওই যে বিএনপির নেতা ওর সাথে অনেকে আছে। এখন যারা ভুক্তভোগী, যারা টাকা রাখছে তারা টাকাগুলো চাইতে আসলে তার সাথে যারা আছে চাঁদাবাজ সবাই নিরীহ জনগণের উপরে হামলা করে। গতকালকে এখানে হামলা হয়েছে, একজনকে কোবাইয়ে তার শরীর ক্ষত বিক্ষত করে ফেলছে। আমার বাইরে এখানে আসতে আমাদের প্রায় ৫.৫ লক্ষ টাকাগুলো চাইতে আসলে তারা মারধর করে। এখন কথা হয়েছে এটা পুরা ড্রাইভার হয়েছে ডাচ বাংলা ব্যাংক, কারণ হয়েছে তারা এখানে ফেক লোগো কই পাইলো।
তবে স্থানীয় যুবদল জিয়াকে তাদের যুবদলের কর্মী দাবি করে গতকালকেই মিরপুর বাজারে তারা একটা বিকেলবেলায় বিক্ষোভ মিছিল করেছে। তাদের বক্তব্য হচ্ছে জিয়া নির্দোষ, এটার জন্য তারা এখানকার স্থানীয় এজেন্টের যিনি মালিক নাসির এবং শাকিল, তারা তাকে দায়ী করে ব্যানার করে তারা এখানে মিছিল করেছেন। তবে ভুক্তভোগী জনসাধারণের একটাই অভিযোগ, আমরা জিয়াকে চিনি, জিয়া এখানকার ম্যানেজার ছিলেন, আমরা জিয়ার হাতে টাকা দিয়েছি, আমরা আমাদের টাকা ফেরত চাই। আমরা এখানে ভুক্তভোগীদের সাথে কথা বলে প্রতারণার বিষয়ে যেটা বুঝলাম সেটা হচ্ছে তারা কৌশলে গত কয়েক মাস থেকে তারা গ্রাহকদের মোবাইলের মেসেজ তারা বন্ধ করে দিয়েছেন, কোনো রকম মেসেজ আদান প্রদান হতো না এবং তারা তাদের সার্ভারের ত্রুটি রয়েছে বলে যারা অ্যাকাউন্ট হোল্ডার প্রত্যেকের কাছ থেকে তারা একবার দুইবার করে তিনবার করে ফিঙ্গারিং নিতেন আর বলতেন যে সার্ভারের প্রবলেম হচ্ছে, আপনি পরে এসে টাকা নিয়ে যান। আসলে এই তাদের গ্রাহকদের একটাই বক্তব্য যে ফিঙ্গারিংয়ের আদলে তারা আসলে আমাদের সবগুলো টাকা তারা উত্তোলন করে নিয়ে গেছেন এবং অনেকেই এখন তাদের অ্যাকাউন্ট অন্যান্য এজেন্ট ব্যাংকে বা ব্যাংকের লক্ষ্মীপুর অফিসে গিয়ে খবর নিয়ে দেখেন তাদের অ্যাকাউন্ট কিন্তু ফাঁকা, তাদের অ্যাকাউন্টে কোনো টাকা নেই। এই ছিল প্রতারণার শিকার গ্রাহকদের মাঝ থেকে মিরপুর বাজার থেকে আমার কাছে সর্বশেষ ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিংয়ের সর্বশেষ প্রতিবেদন। আমি Tohidur Rahman Reza, DBC news, Lakshmipur.